গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব হচ্ছে চান্দের গাড়িতে করে কলাতলি থেকে মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ, শাহপরীর দ্বীপ এবং যে সমস্ত আরও দুই একটা দর্শনীয় স্থান আছে সেগুলোতে আমরা ভিজিট করব। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি আমাদের হোটেলের সামনে এনে রাখা হয়েছে এবং ড্রাইভার সাহেব একটু হালকা পরিষ্কার করে নিচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি, গাড়িতে উঠবো এখন। তো আমার কাছে গাড়িটি বেশ ভালো লেগেছে, তাই আমি গাড়িটি রেন্টে নিয়েছি। একে একে সবাই গাড়িতে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে এখন রওনা দিয়েছি টেকনাফ হয়ে শাহপরীর দ্বীপ যাব। কিছুটা দূর আসার পর জানতে পারলাম গাড়িতে তেল নেওয়া হবে, ড্রাইভার সাহেব বললো, তাই এখানে কয়েক মিনিটের বিরতি, এখন তেল নেবে। তেল নেওয়ার পরে এখন আমরা আবার ডলফিন মোড় হয়ে ইনানী হিমছড়ি রোডে ঢুকবো।
তো গাইস, আজকে যেহেতু বাতাসের গতিবেগ অনেক হাই ছিল এবং আমার কাছে আমার মাইক্রোফোনটি ছিল না, যার কারণে আপনার ভিডিওতে এক্সট্রা নয়েজ অনুভব করবেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ভবিষ্যতে এই সমস্যাটা থাকবে না ইনশাআল্লাহ।
আসলে গাইস, প্রকৃতির কি সৌন্দর্য এখানে না আসলে উপভোগ করা যায় না। গাইস, এখন আমরা অবস্থান করছি হিমছড়িতে। দেখতে পাচ্ছেন এই যে হিমছড়ি পর্যটন স্থান, এটা হিমছড়ি পাহাড়। এটাই হচ্ছে হিমছড়ি পাহাড়, এক পাশে পাহাড়, একসাথে সমুদ্র। গাইস, অবস্থান করতেছি গাইস দেখতে পাচ্ছেন রেজুখাল ব্রিজ আমরা একটু জামের কবলে পড়ছি। যেহেতু ব্রিজটা অনেক চাপা, তাই সবসময় কম বেশি একটু জাম লেগে থাকে। গাইস, আমরা এখন রেজুখাল ব্রিজ পার হচ্ছি, দেখতে পাচ্ছেন।
এখন আমরা ইনানী ক্রস করব। দেখতে পাচ্ছেন inani_beach। Watch. Guys, যেহেতু এই ভিডিওটি আমার অনেক লং হবে, তাই আমি পার্ট 1 এবং পার্ট 2 আকারে আপনাদের মাঝে তুলে ধরব। পার্ট 1 আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। পার্ট 2 আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।